এই যে তোমার দোকানের লোক কইছে এইটা আপা লেহেঙ্গা অনেক ভালো, আমি বললাম কিছু উঠবে না, কোনো কিছু উঠবে না, আপনি পছন্দ এই যে আর লেহেঙ্গা এইটা সব কিছু এই খয়েরি স্কেলে সুন্দর খয়েরি কালার, এটাও ভালো। ওইটা একরকম সৌন্দর্য, এটা আর একরকম, আবার ওইটা তো আর একরকম। ভাইয়ের একটু বললেন ওটা তিনজন, এই যে এই তিনটার ভিতরে একটা কোনটা দেখেন লেহেঙ্গাটা একরকম
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুম থেকে।
হ্যাঁ তা তো অবশ্যই লাগবে।
যারাই লাইভে জয়েন্ট হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপা আপনিও বললে দেন, ভাইয়ারা আছেন, আপনি বললেন সবচেয়ে বেশি ভালো লাগে।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, ফাইনালি একটা করে লাইক করে যাবেন।
এবং শাড়ি মরণে তো বেশি তুললে হয়।
আজকে আপনাদের জন্য থাকবে কাপল ড্রেস, খুবই চমৎকার এবং কমফোর্টেবল, সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে কিছু কাপল ড্রেস এবং সম্পূর্ণ কি অফার প্রাইজের ভিতরে।
শাড়ি আপা কিছু দেখা লাগবে না।
যারা কাপল ড্রেস ম্যাচিং করে পরতে পছন্দ করেন ভাইয়ারা আপুরা, তাদের জন্য আজকে বিশাল এক সুখবর নিয়ে আসছে বিল্লাল এন্টারপ্রাইজ। এগুলো খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার কি 14-12 হাত প্লাস, এগুলো 100% বেস্ট।
স্টোনে না ডরে দুই একটা উঠতে পারে, কিন্তু এমনি কিছু হবে না।
ফুল জমিন আপনার থাকবে কি এরকম চিটা চিটা, সম্পূর্ণ জরি সুতার কাজ, ম্যাজেন্ডা সুতার কাজ, অরেঞ্জ সুতার কাজ, আপনার মাল্টি সুতার কাজ। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জরি সুতা, গোল্ডেন সুতার কাজ করা থাকবে। পাড়ের অংশ সেম পাড়ের অংশ আপনার মিলানো থাকবে আঁচলে, খুবই চমৎকার।
এটাও লাল, আরেকটা
সাথে থাকবে একটা ব্লাউজের পিস, আর সাথে পাচ্ছেন কি গিফট একটা পাঞ্জাবি। মাশাআল্লাহ, খুবই চমৎকার। সাইজটাও বলে দিচ্ছি 40 থেকে 46 সাইজ এভেলেবেল পাবেন। 40, 42, 44, 46 চারটা সাইজ আপনি এভেলেবেল পাবেন। এগুলা 100% বেস্ট। আর প্রাইসটাও বলে দিচ্ছি, যেহেতু অনেকে আছে লাইভে বা অনেকে জয়েন্টও হচ্ছে, প্রাইস থাকবে অনলি 750 টাকা, সম্পূর্ণ অফার প্রাইজের ভিতরে থাকবে। 100% এগুলো বেস্ট। স্ক্রিনশটটা নিতে বলবেন না, অবশ্যই স্ক্রিনশট নিয়ে শপের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। চাইলে আপনি পাঞ্জাবির স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার এগুলা। নেক্সট কালার, নেক্সট কালারটাও সম্পূর্ণ কি ডিফারেন্ট একটা কালার। দেখেন রেড কালার, 100%। এটাও কত গর্জিয়াস কাজ করা। দেখেন দুই সাইড আপনার
আলগা, এই যে দুই একটা আলগা, এই যে
পাড়ের অংশ সম্পূর্ণ জরি সুতার কাজ করা, দুই সাইড আপনার সেম। তাছাড়া আপনার ফুল জমির এরকম মাল্টি কালার কাজ করা থাকবে, 100% বেস্ট। আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। সাথে পাবেন কি একটা ব্লাউজের পিস, ব্লাউজ পিসটা রানিং চলে আসবে। এগুলো খুবই চমৎকার। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন নির্দ্বিধায়, কোনো আপনার কি আপনার শপে আসতে হবে না, আপনি চাইলে যদি আপনার শপে আসতে কষ্ট হয় আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধু আপনাকে ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে। এগুলো খুবই কমফোর্টেবল, সম্পূর্ণ অফার প্রাইস। কেউ যদি বিক্রির জন্য নিতে চান, যারা বিক্রি করবেন, আমি মনে করি এখনই স্টক করার সময় মাত্র 750 টাকায় দিচ্ছে এগুলা। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন।
ওইটাও কোনো
পাঞ্জাবিটাও খুবই চমৎকার, ভালো মানের একটা কাপড় দিয়ে তৈরি করা, দেখতে পারতেছেন।
বানাবেন না,
গলার ডিজাইনটা আপনার এরকম ডিফারেন্ট থাকবে।
এটা আমি ওই যে আপাই বলেছি, এটার উপরে কাজ করা, ঠিক আছে? এমনি কোনো আর ওই যে আপাই বলছে, এই
এটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হোয়াইট কালার, হোয়াইটের উপরে কি আপনার বিভিন্ন কালার, নীল কালার, আপনার হোয়াইটের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট করা থাকবে।
দিলেন আমাদের এটা যারা বলছে
তাছাড়া এটা থাকবে আপনার কি ফুল আঁচলটা, পাড়ের অংশ সবুজ কন্ট্রাস্টের ভিতরে পাড়ের অংশ থাকবে। আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন
আচ্ছা এইটা
মাশাআল্লাহ। এটা থাকবে আপনার সম্পূর্ণ আঁচল, সাথে পাচ্ছেন একটা ব্লাউজের পিস। এগুলো খুবই কমফোর্টেবল, সাথে পাচ্ছেন একটা ম্যাচিং এর উপরে পাঞ্জাবি
একটু দাঁড়ান।
মাশাআল্লাহ। এটাও বেস্ট, এটাও যার পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। সাথে পাচ্ছেন কি কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি মাশাআল্লাহ, যেটা আপনার সম্পূর্ণ শাড়ির সাথে ম্যাচিং করা।
ঠিক আছে,
শাড়ি পাঞ্জাবি কম্বো দিছেন জি, সম্পূর্ণ অফার প্রাইস। শাড়ির সাথে আপনার পাঞ্জাবি গিফটও মনে করতে পারেন, দুটা কাপড় ড্রেস মনে করতে পারেন।
এটার উপরে থাকবে তো,
এগুলো খুবই চমৎকার, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজে।
ঠিক আছে ভাই? এটা মানে পড়তে পারবে, মানে এত
এখন চলে যাব ডিফারেন্ট একটু লুকে। দেখেন ডিফারেন্ট লুক বলতে এগুলাকে বোঝায়। এটা হচ্ছে আপনার ফিরোজা কালার বা আকাশি কালার, এটাও খুবই চমৎকার। সম্পূর্ণ আপনার ফুল জমিনটা আপনার এমন থাকবে। এটা থাকবে আপনার কি কোয়ালিটি ফুল, আপনার ফুল জমিনটা এরকম।
আছে আছে, এটা আগে এটা এখন শাড়ি দেখেন, এটা রাখলাম, ঠিক আছে?
এটাও মাশাআল্লাহ বেস্ট একটা কালার। এটার সাথে পাবেন কি সেম ম্যাচিং এর উপর একটা পাঞ্জাবি। আপনি চাইলে পাঞ্জাবির স্ক্রিনশটটাও নিতে পারেন, পাঞ্জাবির স্ক্রিনশটটাও নিতে পারেন। শাড়িটা থাকবে আপনার এটা সেম, মাত্র 750 টাকায়, সম্পূর্ণ অফার প্রাইজের ভিতরে এগুলো থাকবে ইনশাআল্লাহ। যার যত পিস লাগবে ইচ্ছা মতো নিয়ে ফেলবে।
ভালোই বুদ্ধি দেয়, নিজের লোক দেখে কইলাম, নাইলে কইতাম
হোয়াইট কালার, হোয়াইট কালার অনেক আফুদেরই ফেভারিট কালার। এখানে আমরা বিভিন্ন কালার রাখি, অনেকে হলুদের জন্য নিতে চায়, অনেকে হচ্ছে কি আপনার যে কোনো অকেশন বলতে পারেন বিয়ের জন্য, যে কোনো অকেশনের জন্য আমাদের কাছে এগুলা বিভিন্ন কালারেরই আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। এটাও খুবই চমৎকার, সম্পূর্ণ আঁচলটা থাকবে এটা 100% বেস্ট। এটা থাকবে আপনার কি সম্পূর্ণ পাড়ের অংশ।
পাড়ের অংশ থাকবে এগুলা। তো অনেক লক্ষ্মী আপুরা লাইভে জয়েন্ট হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কি কমেন্ট করবেন আর একটা করে লাইক করে দিবেন। এগুলো খুবই কমফোর্টেবল। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এটাও বেস্ট হোয়াইট কালার, সাথে আপনার ফিরোজা কালার কন্ট্রাস্ট। সাইজ আপনার এভেলেবল 40 থেকে 46 সাইজ,
একবারে সব ইয়ে করবেন,
40 থেকে 46। এটা হচ্ছে আপনার সাথে পাঞ্জাবিটা গিফট পাচ্ছেন মনে করতে পারেন। সম্পূর্ণ পাঞ্জাবিও আপনার সম্পূর্ণ কোয়ালিটিফুল ভালো মানের কাপড় দিয়ে বানানো।
না না, এগুলো তো আপনার লাগে দোকানদারি না, যেটা সত্য এটাই।
স্ক্রিনশটটা নিতে বলবেন।
এ আপা, আপনারা বলছি না 15-20 হাজারের ভিতরে নিবেন কিনা, এটা কইছি?
আপনার লাগে একটা বেশি কথা কইতাম না, গেলে জানেন আমরা নিজেও ব্যবসায়ী, আমরা লাগে কেমন কথা কম বেশি কথা।
ওই দেখছেন, আমি আপনার কি সরাসরি কইছি না বোন?
এখন চলে যাবো ডিফারেন্ট একটা কালার, যেটা আপনার কি আকাশি কালারের সাথে কন্ট্রাস্ট করা থাকবে।
আরো 10 দিন আমি
সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। এটা হচ্ছে কি আপনার ফ্লাওয়ারের ডিজাইন, আপনার এটা কি বলে লাভের ডিজাইন করা। ফুল জমিন আপনার কি সেম এরকম লাভের ডিজাইন করা থাকবে। এটাও যার পছন্দ হবে নিয়ে ফেলবেন। এগুলো খুবই কমফোর্টেবল, যে কোনো অকেশনে পরে যাবেন এগুলা। মাশাআল্লাহ খুবই চমৎকার লাগবে। যারা আপনার ম্যাচিং করে পরতে চান, আমি মনে করি তাদের জন্য এগুলো বেস্ট। শাড়িটাও খুবই চমৎকার, সাথে পাচ্ছেন কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি। এটা থাকবে আপনার কি পাঞ্জাবিটা। স্ক্রিনশটটা নিতে বলবেন, অবশ্যই নিয়ে ফেলবেন। সম্পূর্ণ অফার প্রাইস মাত্র 750 টাকায় দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদেরকে। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার ভিতরে আছেন, শপে চলে আসেন, এসে দেখে শুনে আপনার পছন্দের কালারটা নিয়ে যান। শপে আসলে বেটার। খুবই চমৎকার কিছু কালেকশন আমরা রাখতেছি। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার হলুদের জন্য, যারা হলুদের জন্য আপনার কাপড় ড্রেস খুঁজতেছে, আমি মনে করি এই কালারটা বেস্ট।
এটা দেখাবো, এই দুটো তো আছে, এটা হলো পিওর, একটু
ফুল জমিনের আপনার এই কাজ, এরকম কাজ করা থাকবে, খুবই চমৎকার।
না না, আমি
এটা হচ্ছে পাড়ের অংশ। তাছাড়া আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন কোয়ালিটি ফুল আপনার কি ব্লাউজটা আপনার সম্পূর্ণ রানিং থাকবে। সাথে পাচ্ছেন একটা পাঞ্জাবি, সম্পূর্ণ ম্যাচিং এর উপর একটি। আপনি চাইলে পাঞ্জাবির স্ক্রিনশট নিলে হবে। এটাও জোস, মাত্র এটাও সেম প্রাইজের ভিতরে থাকবে, মাত্র 750 টাকা।
সেরা সেরা শাড়িতে সেরা। এই যে আরেকটা এইটা, ওইটা এইটা থাকবে।
ওটা আপনার নেটিং করতে হয়, এটা থাকবে।
এই নেটিং করতে হয়, আপনি তো জানেন। এই যে এইটা হলো সুন্দর, আর এই যে
এখন চলে যাব ডিফারেন্ট একটা কালার, যেটা আপনার কি রেড অ্যাশের সাথে আপনার রেড কন্ট্রাস্ট করা বা মেরুন কালার, লালচে মেরুন কালার কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার। এটা থাকবে আপনার দুটা কন্ট্রাস্টের ভিতরে, এটাও জোস। তো অনেক লোক কি আপুরা আমাদের লাইভটা দেখতেছেন, কারো কোনো কমেন্ট পাচ্ছি না, সবাই একসাথে কমেন্ট করেন ইনশাল্লাহ যে আপনাদের কাপড় ড্রেসগুলো কেমন লাগতেছে। এটা খুবই আঁচলটা থাকবে মাশাল্লাহ, এটাও জোস। আপনার পাঞ্জাবিটা তো আরো সুন্দর, আপনার যেহেতু দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি পাচ্ছেন, দুইটা কন্ট্রাস্ট অ্যাশ কালার আপনার লাল মেরুন কালার কন্ট্রাস্টের ভিতরে এই পাঞ্জাবিটা থাকবে। স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে ফেলবেন, তাছাড়া আপনি কি ভিডিও কলও দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে ভিডিও কলও দেখতে হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বেশি বেশি যোগাযোগ করবেন। যারা এখনো বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব ফেসবুক পেজটা এখনো ফলো দেন না, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন কালেকশন ডে বাই ডে দেখতে পারবেন। মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার মিষ্টি কালার, দেখেন সম্পূর্ণ কি জরি সুতার কাজ করা আপনার ফুল জমিনটাতে, এটাও জোস। এটার সাথেও পাবেন ম্যাচিং করা একটা কি পাঞ্জাবি মিষ্টির উপরে থাকবে। পাঞ্জাবির সাইজটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 40 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। 40, 42, 44, 46 নিয়ে ফেলবেন। দেখেন এই পাঞ্জাবিটা থাকবে, এগুলা এভেলেবেল সাইজ পাবেন। কেউ যদি 38 ইউজ করেন কিন্তু 40 আপনার এখন যেহেতু 40-এর নিচে নাই, নিতে পারবেন। 38 পাঞ্জাবি হয়, পাঞ্জাবি 36 পাঞ্জাবি না আপু একটু চাপাই নিতে হবে তাহলে আপনাকে। এক একটা থেকে এক একটা কালার খুবই দারুণ। এটা হচ্ছে আপনার কি হোয়াইটের সাথে আপনার রেড, খুবই চমৎকার। পাড়ের দুই সাইডে আপনার এরকম গর্জিয়াস পাড়, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, এটাও জোস। এটার সাথে আপনি কি পাচ্ছেন, পাঞ্জাবি পাচ্ছেন, সম্পূর্ণ ম্যাচিং করা একটা পাঞ্জাবি থাকবে। দেখেন খুবই চমৎকার, আঁচলটাও সম্পূর্ণ কাজ করা মাশাআল্লাহ। সাথে পাচ্ছেন রানিং একটা ব্লাউজ পিস। আপনার বাসা কোথায়? আমাদের বাসা না, আমাদের এটা একটা Shop ভাই। আমাদের শপটা হচ্ছে 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিক এবং প্লেন মসজিদের মিডল অবস্থিত।
ভারত থেকে বলছি, পশ্চিম বাংলা নদিয়া জেলার কাঁচরাপাড়া আমার বাসা। ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও আসসালামু আলাইকুম। লাইক দিয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন ইনশাল্লাহ, যেহেতু আপনার সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জি ইনশাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই একটু বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করবেন। আর আমাদের কিন্তু একটা আল্লাহর রহমতে আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার, এগুলো 100% বেস্ট। সাথে কি পাচ্ছেন? কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি, জোস একটা পাঞ্জাবি থাকবে এটা মাশাআল্লাহ। এই শাড়িটার সাথে আপনি এই পাঞ্জাবিটা পাচ্ছেন। এটাও সেম প্রাইস, মাত্র 750 টাকা। এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদেরকে মাত্র 750 টাকায় কাপড় ড্রেস, অবিশ্বাস্যকর। তো আজকে লাইভের লাস্ট ওয়ান একটা কালার ছিল, অনেক আপুদেরই ফেভারিট কালার, এগুলো খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর সাথে হোয়াইট কন্ট্রাস্ট, জাস্ট ওয়াও। দুই সাইডের পাড়টা কতই না গর্জিয়াস দেখেন। এটা কিন্তু এই পাড়ের অংশ কিন্তু আপনার কুচিতে থাকবে, বেস্ট। আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা আঁচলও থাকতেছে। সাথে পাচ্ছেন কি ব্লাউজ পিস, এটাও জোস। এগুলো খুবই কমফোর্টেবল, নিতে পারেন, একটা নিয়ে রাখতে পারেন। তবে এরকম অফার আমি মনে করি আর কেউ দিবেন আপনাদেরকে, শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। মাত্র 750 টাকায় দিচ্ছে আপনাদেরকে কাপড় ড্রেস, অবিশ্বাস্যকর প্রাইস, খুবই চমৎকার, সম্পূর্ণ আরামদায়ক, 100% বেস্ট। দেখেন সাথে কি পাচ্ছেন, এই যে দেখেন আপনার পাঞ্জাবিটা দেখেন, জোস একটা পাঞ্জাবি পাবেন, ব্ল্যাক কালার, সম্পূর্ণ ম্যাচিং। আপনি চাইলে শাড়িটা আপনি নিতে পারেন, বা আপনার ছোট ভাই বড় ভাই যদি কেউ থাকে, আপনার যদি শাড়ী পছন্দ হয়, অনেকের কিন্তু শাড়ী পছন্দ হয়, অনেকের শাড়ী পছন্দ হয়, আপনারা চাইলে এই পাঞ্জাবিটা আপনারা ছোট ভাই বা আপনার কেউ যে কাউকে গিফট করতে পারেন ইনশাল্লাহ।
খুচরা আনতে পারেন না কিছু?
খুবই চমৎকার। তো আজকে লাইভে লাস্ট ওয়ান কালার ছিল এটা। এছাড়াও আমাদের যারা লাইভে লাস্টে জয়েন হচ্ছেন সবাইকে একটা রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের লাইভটা দেখবেন। অবশ্যই আমাদের শপে আসবেন যারা ঢাকার ভিতরে আছেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবার দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।